উত্তম কুমার বাংলা সিনেমার জগতে যাকে মহানায়ক বলা হয়, তার তাকানো, বেশভূষা, সংলাপ বলার ধরন, বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুই বাঙালিকে এনে দিয়েছে এক নিজস্ব স্টাইল স্টেটমেন্ট। বাঙালিয়ানার সাথে যিনি চিরকালের জন্য মিশে গেছেন ওতপ্রোতভাবে, সেই এক এবং অদ্বিতীয় উত্তম কুমারকেও আপামর বাঙালি অন্তত একবার তীব্র প্রত্যাখ্যান করেছিল। বলা যায় বাঙালির মহানায়ক হেরে গিয়েছিলেন শুধুমাত্র একজনের কাছে। সেই একজন কে বলতে পারবেন? তিনি হলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহালয়ার ভোরে যার বলিষ্ঠ শিহরণ জাগানো কালজয়ী কণ্ঠে চণ্ডীপাঠ না শুনলে বাঙালির Durga puja র বোধনই অসমাপ্ত থেকে যায়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ বাঙালির জাতিসত্তার সাথে আর বাঙালির শ্রেষ্ঠ পার্বণের সাথে চিরকালের জন্য যেভাবে একাত্ম হয়ে মিশে গেছে, তার থেকে আকাশবাণীর সেই আদি mahishasuramardini অনুষ্ঠানের সাংস্কৃতিক উৎকৃষ্টতা সহজেই অনুমান করা যায়। এই mahishasuramardini অনুষ্ঠানটির রূপদান করেছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, পঙ্কজ কুমার মল্লিক, বাণী কুমার এদের মতো দিগ্গজ ব্যক্তিত্বরা। পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের আগমনের পুণ্যতিথিকে এই অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নেওয়ার জন্য যে পরিমাণ নিষ্ঠা আর শৃঙ্খলা তারা মেনে চলতেন, সেই গল্প শুনলে আজও বাঙালি বিস্মিত হয়ে ওঠে। কিন্তু গোল বাঁধে উনিশশো ছিয়াত্তর সালে। মহানায়ক উত্তম কুমার তখন তার খ্যাতির শীর্ষে। ঠিক হলো সেবারের মহালয়ার চণ্ডীপাঠ করার প্রস্তাব তাকেই দেওয়া হবে। কালজয়ী সঙ্গীতশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে সঙ্গীত নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। শোনা যায় এই অনুষ্ঠানের প্রস্তাব নিয়ে উত্তম কুমার প্রথমে নিজেও যথেষ্ট সংশয় ছিলেন, কারণ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠের জনপ্রিয়তা তিনি খুব ভালো করেই জানতেন। তবে শেষে তিনি রাজি হয়ে যান। মহিষাসুর মর্দিনীর জায়গায় অনুষ্ঠানটির নাম দেওয়া হয় দেবী দুর্গতি হারিণী। সে বছর মহালয়া ছিল তেইশে সেপ্টেম্বর। ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণের চণ্ডীপাঠ শোনার জন্য যথারীতি দেশব্যাপী বাঙালি শ্রোতারা রেডিও চালায়, কিন্তু তার বদলে বেজে ওঠে উত্তম কুমারের চণ্ডীপাঠ। মহানায়ক আর বাঙালির চোখের মণি হলেও তার কণ্ঠে চণ্ডীপাঠ, তার সংস্কৃত উচ্চারণ কোনোটাই ভদ্রের চণ্ডীপাঠের সমতুল্য ছিল না। তাই এই অনুষ্ঠান কোনোভাবেই বাঙালি মেনে নিতে পারেনি। বীরেন্দ্রকৃষ্ণের সেই শান্ত, বলিষ্ঠ, আবেগসিক্ত কণ্ঠে যা দেবী সর্বভূতেষু শুনতে না পেয়ে বাঙালি শ্রোতারা ক্ষিপ্ত হয়ে ওঠে। স্বয়ং বীরেন্দ্রকৃষ্ণের কাছে একের পর এক ফোন যায়, জিজ্ঞাসা করা হয় কেন তিনি মহালয়ার চণ্ডীপাঠ করেননি। আকাশবাণীর দপ্তরের সামনে জমা হয় কাতারে কাতারে বিক্ষুব্ধ মানুষ, চলে বিক্ষোভ প্রদর্শন।
শেষে আকাশবাণী ষষ্ঠীর ভোরে আবার বীরেন্দ্রকৃষ্ণের mahishasuramardini পুনঃপ্রচার করতে বাধ্য হয়। শোনা যায় এই ঘটনার পর উত্তম কুমার তার স্বভাবসিদ্ধ কায়দায় কৌতুক করে বলে ওঠেন, ঠাকুরঘর রিনোভেট করে ড্রয়িং রুম বানাতে গেলে যা হয় তাই হয়েছে। সেই থেকে আজ পর্যন্ত মহালয়ার এই ভোরে বিশ্বব্যাপী বাঙালির কাছে মহানায়ক একজনই, তিনি হলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। বাঙালির আবেগ, বাঙালির সংস্কৃতি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga puja র সাথে এক হয়ে তিনি মিশে গেছেন চিরকালের জন্য। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।